অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু। হে মুমিনগণ, আল্লাহ অবশ্যই তোমাদের পরীক্ষা করবেন সে বিষয়ে যা তোমাদের হাত ও বর্ষা শিকার করে, যাতে আল্লাহ অবহিত হন কে তাকে না দেখেও ভয় করে। সুতরাং এরপর কেউ সীমালঙ্ঘন করলে তার জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। হে মুমিনগণ, ইহরামে থাকাকালে তোমরা শিকার জন্তু হত্যা করো না। তোমাদের মধ্যে কেউ তা ইচ্ছাকৃতভাবে হত্যা করলে যা সে হত্যা করল তার বিনিময় হচ্ছে অনুরূপ গৃহপালিত জন্তু, যার ফায়সালা করবে তোমাদের মধ্যে দুজন ন্যায়বান লোক, কাবায় প্রেরিতব্য কুরবানি রূপে, অথবা ওর কাফফারা হবে দারিদ্রকে খাদ্য দান করা কিংবা সমসংখ্যক সিয়াম পালন করা, যাতে সে আপন কৃতকর্মের ফল ভোগ করে। যা গত হয়েছে আল্লাহ তা ক্ষমা করেছেন, কেউ তা পুনরায় করলে আল্লাহ তার শাস্তি দেবেন। আল্লাহ পরাক্রমশালী শাস্তিদাতা। তোমাদের জন্য সমুদ্রের শিকার ও তা ভক্ষণ হালাল করা হয়েছে তোমাদের ও পর্যটকদের ভোগের জন্য। তোমরা যতক্ষণ ইহরামে থাকবে ততক্ষণ স্থলের শিকার তোমাদের জন্য হারাম। তোমরা ভয় করো আল্লাহকে, যার নিকট তোমাদেরকে একত্রিত করা হবে। আল্লাহ মানুষের কল্যাণের জন্য নির্ধারিত করেছেন পবিত্র কাবা গৃহ, পবিত্র মাস, কুরবানির জন্য কাবায় প্রেরিত পশু ও গলায় মালা প্রেরিত পশুকে। এই জন্যই যে তোমরা যেন জানতে পারো আসমান ও জমিনে যা কিছু আছে আল্লাহ তা জানেন, এবং আল্লাহ তো সর্ববিষয়ে সর্বজ্ঞ। জেনে রাখো, নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর এবং আল্লাহ পরম ক্ষমাশীল পরম দয়ালু। রাসূলের কর্তব্য কেবলমাত্র প্রচার করা, এবং আল্লাহ তা অবগত যা তোমরা প্রকাশ করো ও যা গোপন রাখো। বলো, নোংরা ও পবিত্র সমান নয়, যদিও কিনা মন্দের আধিক্য তোমাকে চমৎকৃত করে। সুতরাং ওহে বোধশক্তি সম্পন্নরা, আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম্য হতে পারো।